आन्टी आपण আপনি মানে বলছিলাম যে এটা লেখা পড়া দিবেন কথাটা বুঝেন নাই কালকে দেখলাম মহিলা সভাপতি তার এখন নর্সাবের স্টেজে কথাটা বলছেন তো যাই হোক মহিলা মানুষ এখানে আসার দরকার পর্দাই তো নষ্ট হয়ে যাবো ওয়াজ করবো কি আল্লাহ মশাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি ঠিক না বেঠে কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখি মাঝে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা মাসাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো না আর এই জীবনে দেখা হবে আল্লাহ তুমি পড়ে নামিন এই সা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়ে তুমি তুমিটাই জানি আল্লাহ মা তুমি মরণী শহীদ হয়ে তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি আল্লাহ মা কবর তুমি জান্নাতের বাগান দাও বলেন আমিন আমাদের কেউ শহীদ মৃত্যু দিন হজ বলে বলেন আমিন অনেকে দোয়া চেয়েছেন এই অনেকে কবরবাসী হয়ে গেছে বিশেষ আজকের এই মাহফিলটা কবরস্থানের উদ্যোগে এবং মাদ্রাসার উদ্যোগে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং কবরবাসীর জন্য দোয়া করবেন দুরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم من

বনের পশুগুলা ঘুমায় পাখি পাখিগুলা বাসায় ঘুমায় গেছে আয় রাব্বুল আলামিন আমরা গুনাহগার গভীর রজনীতে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাতগুলি বাড়ি বসিয়াছি আল্লাহ আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনার কোন হিসাব আমাদের জানা নাই আয় আল্লাহ তবে আমরা জানি আমাদের গোনার চাইতে তোমার নামের পাওয়ার চাইতে কুটি বেশি রব্বুল আলামিন আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গফার নামের আমাদের জেন্দেগির গুনা গুলি মাফ করে দাও আয় আল্লাহ জানিনা কার জনম দুঃখিনী মা অন্ধকার কবর দেশে সাইতু আয় আল্লাহ জানিনা কার বাবা অন্ধকার কবর দেশে সাইতু আয়াল্লা আমেরিকার খবর নেওয়া যায় টেলিফোনের মাধ্যমে কিন্তু বাড়ির পাশে কবর যার কোনো খবর নেওয়া যায় না আই আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আজকে এই গুরুস্থানের উদ্যোগে এবং অনেকের মা বাবা কবরে চলে গেছে আই আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আই আল্লাহ রব্বুল আলামিন ওছরা কাই যে তো কবরে আমাদের দাদা দাদি নানা নারী শ্বশুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কবর দেশে চলে গেছে আয় আল্লাহ তুমি যদি তাদেরকে মাফ করে দাও তোমার কোনো লস হবে না তুমি যদি তাদেরকে মাফ না করো তোমার কোনো লাভ হবে না করি তোমার রহমান রহিম নামের খাতিরে আজকের মাহফিলের ওসিলায় তাদের কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও এই মাদ্রাসার মাহফিল যারা আয়োজন করলো যারা দাওয়াত করলো যারা টাকা পয়সা দান করলো যারা দান করবে আজকে যারা আসলো বসলো এই পর্যন্ত যারা কষ্ট করলো আমার জবাব ভাইরা মুরুব্বি বাবা যারা আয় আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ asker মাহফিল কেউ শোনা করে কাল কেয়ামতের ময়দানে আমাদের নাজাতের ফয়সালা করে দিও আয় আল্লাহ রব্ব কোনো এক নিয়ে হাতগুলা বাড়ায় দিছে মা বুদ গো তুমি তো অন্তরের খবরও জানো আই আল্লাহর আমিন মেহেরবানী করে প্রত্যেকের মনের এক বসনা তুমি করে দাও আই আল্লাহর আমি গভীর রাত হয়ে গেছে পৃথিবীর মানুষেরও ধর বন্ধ হতে পারে আই আল্লাহ তুমি না প্রথম আকাশে চলে আসে সারবান্দাকে ডাকতে থাকুক আল্লাহ আমি মুস্তফির ফিরলাম আলামি মুস্তম আলামি

জানিনা কার পেছনে মালাকুলমৌ আজরাহল দ্বারায় রয়েছে আয়াল্লা জানি জানিনা কার জন্য মসজিদের খাট অপেক্ষমান আয়াল্লা জানি না কারে কবর রাখতে চাই আমি কবর সাপ বিচ্ছুর ঘর আমি কবর অন্ধকার ঘর আমি কবর আল্লাহকে বন্ধু না বানায় আসতে পারলে আমি কবরে শান্তি হবে না আই আল্লাহ রাব্বুল আলামিন ওই কবর আযাব আমরা সইতে পারব না জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না আই আল্লাহ রাব্বুল মাটি মুসলমান না বানায় কবরে ডাক দিও না আল্লাহিন খাটি মান্দার না বানাইয়া মৃত্যুর ফেরেস্তা পাঠাইও না আয় আল্লাহ রুল আলমিন তবু করতেছি আর গুণা করব না মেহরবানি করে আমাদের জিন্দগির গুণা মাফ করে দাও আয় আল্লাহ রুল আলমিন ওই কবরের প্রস্তুতি আমাদেরকে নেওয়ার তৌফিক দান করে দাও শুধু দরিয়ার দনিয়া এই দুনিয়ার চিন্তা করতে করতে দরিয়ার ভয়ে পড়ে আয় আল্লাহ গেছি নামাজ বলে গেছি তোমার নবীর আদর্শ থেকে পিস্পা হয়ে গেছি আল্লাহ আয় আল্লাহ তোমার বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করো